মাঝরাতে নৌকায় গঙ্গা পারাপার করতে গিয়ে নৌকো তলিয়ে নিখোঁজ শ্রমিকের খোঁজে এখনও তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর পুলিশ সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার সাড়ে বারোটা নাগাদ থেকে বারোজন শ্রমিক মাছ ধরার নৌকায় উঠে মালদা জেলার নগরের শিবপুর ঘাটে আসছিল সঙ্গে ছিল দুই নৌকা চালকও ধুলিয়ান ঘাট ছাড়ার পর মাঝ নদীতে নৌকা ডুবে যায় নৌকায় থাকা চোদ্দ জনই জলে পড়ে যান তল্লাশি চালিয়ে তেরো জনকে উদ্ধার করা হলো একজন এক শ্রমিকের খোঁজ চালানো হচ্ছে নিঘ শ্রমিকের নাম জাহাঙ্গীর শেখ বয়স 32 বাড়ি মালদা জেলা বৈশ্নম নগর এলাকায় বাকড়া বাছর এলাকায় আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির সবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সূচক একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেলি এবং খুচরো বিক্রয় করা হয় যারা সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর টু এইট নাইন সিক্স জিরো এইট ওয়ান সেভেন টু নাইন টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান গুগুডাঙা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন